আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি ট্যাবলেট সম্পর্কে আলোচনা করব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ট্যাবলেটটির নাম হলো Aquacal Dx। ট্যাবলেটটি উৎপাদন এবং বাজারজাত করে থাকে পপুলার pharmaceutical limited. ট্যাবলেটটির সর্বোচ্চ খুচরা মূল্য মাত্র 15 টাকা। এক পাতা ট্যাবলেটের দাম 150 টাকা। বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এই Aquacal Dx সাধারণ ক্যালসিয়াম বা কোরাল ক্যালসিয়াম থেকে কিন্তু সম্পূর্ণ আলাদা, কারণ এটি এলজি সোর্স থেকে উৎপন্ন করা হয়ে থাকে। তো বন্ধুরা, প্রতি Aquacal Dx ট্যাবলেটে রয়েছে ক্যালসিয়াম এলজি 600 মিলিগ্রাম এবং ভিটামিন D3 400 IU। Algae উৎসের ক্যালসিয়াম অ্যালগাস ক্যালসেরিয়াস নামক লাল রঙের অ্যালজি থেকে সংগ্রহ করা হয়ে থাকে। অ্যালজি উৎস থেকে সংগৃহীত ক্যালসিয়াম রাসায়নিক গঠন ছিদ্রযুক্ত হওয়ায় এর পরিশোধন অতিরিক্ত ছিদ্রযুক্ত অ্যালজি উৎস থেকে সংগৃহীত ক্যালসিয়ামের রাসায়নিক গঠন ছিদ্রযুক্ত হওয়ায় এর পরিশোষণ অধিকতর বেশি হয়ে থাকে। Aquacal Dx সহজে সেবনযোগ্য ফর্মুলেশন হিসেবে তৈরি করা হয়েছে। বৈশিষ্ট্য: Aquacal D এবং ডিএক্স প্রদান করে ক্যালসিয়াম ডি এবং ভিটামিন D3, যেখানে ক্যালসিয়াম কার্বনেট অ্যালজি উৎস থেকে সংগ্রহ করা হয়। অ্যালজি থেকে সংগৃহীত ক্যালসিয়াম কার্বনেটের রাসায়নিক গঠন মানুষের হাড়ের সঙ্গে সঙ্গতিপূর্ণ। ভিটামিন D3 পরিপাকতন্ত্রে ক্যালসিয়ামের শোষণে ভিটামিন D3 পরিপাকতন্ত্রে ক্যালসিয়ামের শোষণে ব্যাপক সহায়তা করে এবং শরীরে ক্যালসিয়ামের ভারসাম্য রক্ষা করে। নির্দেশনা, অর্থাৎ এই ট্যাবলেটটি আমরা কেন গ্রহণ করব? অস্টিওপোরোসিস, রিকেটস, অস্টিওম্যালাসিয়া, টিটেনি এবং প্যারাথাইরয়েড রোগে, গর্ভাবস্থায় এবং যে সকল মায়েরা বুকের দুধ দিচ্ছেন বাচ্চাকে, তাদের জন্য খুব বেশি পরিমাণে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি দরকার হয়। তো তাদের সেই স্বল্পতা পূরণের জন্য বিশেষ করে গর্ভাবস্থায় এবং যে সকল মায়েরা বাচ্চাকে বুকের দুধ দিচ্ছেন তাদের জন্য আদর্শ একটি ক্যালসিয়াম। দীর্ঘমেয়াদী কিডনি রোগীদের ফসফেট বাইন্ডার হিসেবে অ্যান্টি সিজার ঔষধের সাথে ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর অভাবজনিত রোগে, বিশেষত যারা ঘরের মধ্যে থাকেন এবং অফিসিয়াল কাজে দীর্ঘ সময় ব্যস্ত থাকেন, অর্থাৎ সূর্যের আলো বেশিক্ষণ গায়ে লাগানো সম্ভব না, তাদের কিন্তু এই ক্যালসিয়াম এবং ভিটামিন D3 তাদের কিন্তু ক্যালসিয়াম এবং ভিটামিন D3 অত্যন্ত অভাব হয়ে থাকে। সেক্ষেত্রে সেই অভাব পূরণের জন্য অ্যালজি সোর্স থেকে উৎপন্ন এই ক্যালসিয়াম Aquacal Dx আপনারা গ্রহণ করতে পারেন এবং এটা অবশ্যই দরকার। না হয় আপনার আমার যারা বেশিক্ষণ ধরে ঘরের ভিতরে থাকি অথবা অফিসে থাকি, ক্যালসিয়ামের অভাবে ভিটামিন D3 অভাবে হাড় কিন্তু ভঙ্গুর হওয়ার সম্ভাবনা থাকে, হাড় ক্ষয়ের সম্ভাবনা থাকে। মাত্রা এবং প্রয়োগবিধি: প্রতিদিন 2টি করে ট্যাবলেট সকালে এবং রাতে পর্যাপ্ত পরিমাণ পানির সাথে সেবন করা অবশ্যই দরকার। তো বন্ধুরা, অবশ্যই এই ট্যাবলেটটি ডাক্তারের পরামর্শ যে আপনারা গ্রহণ করতে পারেন। প্রতি নির্দেশনা: এই Aquacal Dx এর উপাদানের প্রতি যার সংবেদনশীলতা রয়েছে তারা এটা গ্রহণ থেকে বিরত থাকবেন। পার্শ্ব প্রতিক্রিয়া, অতি সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে পেট ফাঁপা, বমি বমি ভাব, গ্যাস্ট্রিক ব্যথা, ডায়রিয়া, চামড়ায় ফুসকুড়ি ইত্যাদি। দীর্ঘদিন অতিরিক্ত মাত্রায় গ্রহণের ফলে হাইপারক্যালসিউরিয়া এবং হাইপারক্যালসিমিয়া দেখা দিতে পারে। সতর্কতা, মৃদু হাইপারক্যালসিউরিয়া রোগীদের ক্ষেত্রে এই ঔষধের মাত্রা সতর্কভাবে কমিয়ে দিতে হবে এবং মৃদু থেকে মাঝারি ধরনের মূত্রহ্রাস ও দীর্ঘদিন ব্যবহারের প্লাজমা এবং সিরামের ক্যালসিয়াম এর মাত্রা পরিমাপ করতে হবে। যে সকল রোগীদের ক্ষেত্রে কিডনির পাথর সৃষ্টির ইতিহাস আছে সেসব ক্ষেত্রে মূত্রের মাধ্যমে নির্গত ক্যালসিয়ামের মাত্রা পরিমাপ করতে হবে যাতে হাইপার ক্যালসিউরিয়া না হয়। ঔষধের সাথে মিথস্ক্রিয়া, স্বাভাবিকভাবে ঔষধের সাথে মিথস্ক্রিয়া সেব্য ক্যালসিয়াম, টেট্রাসাইক্লিন ও ফ্লোরাইড জাতীয় ঔষধের শোষণ হ্রাস করতে পারে। তাই এই সকল সেবনের মধ্যবর্তী বিরতি কমপক্ষে 3 ঘন্টা বাঞ্ছনীয়। থায়াজাইড ডাইইউরেটিক ক্যালসিয়ামের নিঃসরণ ক্ষমতা হ্রাস করে। Phenytoin, barbiturate, glucocorticoid vitamin D3 এর বিভাজন করতে পারে। কিছু সংখ্যক খাদ্য যেমন শাক, যব, অন্যান্য শস্য জাতীয় খাদ্য, দুধ, দুগ্ধজাত খাদ্য আন্ত্রিক অধিগ্রহণ হ্রাস করে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে ক্যালসিয়াম, ভিটামিন ডি এর অতিরিক্ত চাহিদা থাকে। সুতরাং গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে অ্যাকোয়াক্যাল ডি এবং ডিএক্স ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করা যেতে পারে। তো বন্ধুরা, আজকে ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা এতক্ষণ সাথে ছিলেন thank you so much. ইতিপূর্বে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর ফেসবুকে থাকলে একটি ফলো করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।